নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল 7:00, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে মঙ্গলবার, বিবেকের স্কুল রয়েছে, তো সেই জন্য সকালবেলায় ওর জন্য একটু বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ ভাত, আর সাথে একটা ডিমের পোচ করে দেবো, ওইটা খেয়েই স্কুলে চলে যাবে। একটুখানি ভাত খাইয়ে স্কুলে পাঠালে বেশ নিশ্চিন্তে সারাদিন থাকা যায়, তারপরে টিফিন খেলেও ভালো, না খেলেও কোনো সমস্যা নেই। তো ওই জন্য সকালবেলায় চেষ্টা করি একটুখানি ভাত খাইয়ে পাঠানোর জন্যে। তবে এত ঝামেলা করতে থাকে না, সকালবেলায় ভাত দেখলেই রেগে যায়, খেতে চায় না। তো তারপরেও জোর জবরদস্তি করেই আর কি খাইয়ে পাঠাই। তো যাই হোক, এই যে বিবেককে ভাত খাইয়ে দিয়ে তারপরে আর কি আমি যাব ওকে নিচে ছাড়তে। তো এখনও পর্যন্ত সময় হয়নি, বাস আসতে এখনও একটু সময় লাগবে। তো সেই জন্য ভাবলাম একটুখানি চা করে নিই। একার জন্যে চা করতে খুব একটা ভালো লাগে না, না হলে আমি অনেক সকালবেলাতেই ঘুম থেকে উঠেছিলাম, চা করে আগে খেয়ে নিতেই পারতাম। তবে একা চা খেতে ভালো লাগে না, যার কারণে আমি দিদি এলেই চাটা করি। তো দিদি চলে এসছে, দুজনের জন্য 2 কাপ চা করে নিলাম, দিদিকেও দেবো, সাথে আমিও খাবো। চাটা খেয়ে তারপরে যাবো আর কি বিবেককে নিয়ে নিচে, ওরও বাস চলে আসবে। তো যাই হোক, চলুন চাটা খেয়ে নিই। চা নিয়ে একদম সোফার উপরে চলে এলাম, এখানে বসে শান্তি করে চাটা খেয়ে নিই, তারপরেই আর কি নিচে নেমে যাব। আর এখানে বসলে বাইরের ভিউটাও দেখা যায়, বেশ ভালো লাগে এখানে বসে চা খেতে। আর এই তো বিবেককে নিয়ে একদম সোজা চলে এলাম নিচে। এরপরে ওকে নিয়ে একদম বাসে তুলে দিয়ে তারপরে আর কি ওপরে আসবো। তো এই যে চলে এসেছি একদম মেন রোডের কাছে। যাবার পথে এখান থেকে একটুখানি সবজি নিয়ে যাব, একটু মাছও নিয়ে যাব ভেবেছি, তারপরেই বাড়িতে গিয়ে রান্নাবান্না করব। বিবেককে বাসে তুলে দিয়ে তারপরে সবজি নিয়ে সোজা আবার চলে এলাম ওপরে। আর এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা সবজি নিয়ে এসেছি, আর দাদা এসে দুধটাও দিয়ে গেছে। ভাবলাম দুধটা আগে বসিয়ে দিই, তারপরে সবজিপাতিগুলো সমস্ত একবারে বেছে কুটে ধুয়ে নেব, তারপরেই রান্নাটা বসাবো। আজকে ভেবেছি তাড়াতাড়ি রান্নাটা করে নিয়ে তারপরে আর কি আমি পুজোটা করব। আজকে একদম সকালবেলায় উঠে সমস্ত ঘর পরিষ্কার করে নিয়েছিলাম, ঘরের কাজ সেভাবে বাকি নেই, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এখন শুধু রান্না আর তারপরে ওই যে স্নান পুজো, এটাই বাকি রয়েছে। তো রান্নাটাই আগে করে নিই, তারপরে স্নান পুজো করব। আর এই যে আজকে নিয়ে এসেছি সজনে ফুল, তো আজকে প্রথম নিয়ে এলাম সজনে ফুল। এবছর এই প্রথমবার সজনে ফুলের বড়া বানাচ্ছি। আমি কিভাবে সজনে ফুলের বড়া বানাই সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কারা কারা আপনারা আমার মতন সজনে ফুলের বড়া খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাতে পারেন।
ভাতটাও বসিয়ে দিই, দুধটাও গরম হয়ে যাবে, সাথে ভাতটাও হয়ে যাবে। আর যতক্ষণে ভাতটা হবে ততক্ষণে আমি এইদিকে সমস্ত কাটাকাটিগুলো করে নেব। তো ভাতটা আস্তে আস্তে হতে থাকুক, চলুন তাহলে যা যা আছে সেগুলো সমস্ত কেটে নিই। আজকে রান্না করব পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে একটু পুঁই শাক করবো। অনেক দিন ধরেই পুঁই শাক খেতে ইচ্ছে হচ্ছিল, আর আমি পুঁই শাক খেতে ভীষণ ভালোবাসি। তো আমি ওই পুঁই শাক, ভেন্ডি, কচুর গাঠি এই সমস্ত রান্নাগুলো না আমার বেশ ভালো লাগে, যেগুলো একটু লাল লাল করে, তো ওই ধরনের খাবারগুলো আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, এই যে সবজিগুলো আগে কেটে নিই চলুন, তারপরেই রান্না বসাবো। দেখতে দেখতে সময় পের হয়ে যায়, এখন বেজে গেল 10:30। তো 10:30টার মধ্যে আমি রান্নাটা শুরু করলাম। কতক্ষণে হবে জানি না, তবে তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা খুব বেশি রান্নাবান্না করব না। ওই পুঁই শাকের তরকারি করব, সাথে করব হচ্ছে ওই সজনে ফুলের বড়া, এই দুটোই রান্না করব। বিবেকের বাবা যেহেতু বাড়িতে নেই সেজন্য খুব বেশি রান্নাবান্না আর করি না। সজনে ফুলগুলো আমি আগেই কেটে বেছে একদম ধুয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চাল গুঁড়ি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, তার মধ্যে দিয়ে দিলাম একটু বেসন, আর দিয়েছি একটুখানি কালো জিরে, আর অল্প একটু দিয়েছি জোয়ান। সমস্তটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে একদম মেখে নিচ্ছি। আর এইভাবেই আমি বড়াটা বানিয়ে থাকি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এইভাবে করলে ভীষণ ভালো হয় খেতে। আর চাল গুঁড়িটা দেওয়ার কারণে না বড়াগুলো ভীষণ মুচমুচে হয়, তখন আরও ভালো লাগে খেতে। আর আমি এই ধরনের বড়া খেতে ভীষণ ভালোবাসি, বক ফুলের বড়া, কুমড়ো ফুলের বড়া, তারপরে এই যে সজনে ফুলের বড়া, আমি এই ধরনের বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। আগে প্রচুর বড়া বানিয়ে খেতাম, এখন অনেক বড়া খাওয়া কমিয়ে দিয়েছি, কেননা এই তেল দিয়ে ভাজতে হয় তো, একদম ডুবো তেলে বড়া করে অনেক খেলে না শরীরে তখন দেখা যায় যে অনেক প্রবলেম দেখা দেয়। তো যে কারণে এখন বড়া খাওয়া একদম ছেড়ে দিয়েছি, নাহলে আগে প্রত্যেক দিন কিছু না কিছু বড়া করতাম। তবে এখন আর সেভাবে বড়া খুব একটা বানানো হয় না, মাঝে মধ্যে যদি খেতে মন চায় তখনই বানাই। বা এই যে যেমন সিজনের ফুলগুলো হয়, সজনে ফুলটা যেমন সিজনেই পাওয়া যায়, তো তখন ওই বড়া টড়া বানিয়ে খাওয়া হয় আর কি। তো যাই হোক, আমি মাছগুলো ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটুখানি রাঁধুনি, কালো জিরে আর রসুন ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্তটা দিয়ে ভালো করে একদম নেড়ে চেড়ে তারপরে আর কি এর মধ্যে পুঁই শাকটা দিয়ে দেবো। তো এইভাবে পুঁই শাক একবার রান্না করে দেখবেন ভীষণ ভালো হয় খেতে। আর এই তো পুঁই শাকটাও দিয়ে দিলাম একটুখানি নেড়ে চেড়ে, তারপরে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। যতক্ষণে আলু ডাঁটা সমস্ত তো সেদ্ধ হতে থাকবে ততক্ষণে চলুন আমি এইদিকে যেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো একদম পরিষ্কার করে ফেলি। রান্না করতে এলে রান্নাঘরের অবস্থা আমি এমন করে ফেলি সে না দেখলে আর আপনারা বিশ্বাস করবেন না। তো চলুন ওইগুলো সমস্ত গুছিয়ে নিই, তরকারিটা হতে থাকুক।
চন্দা মুখার্জি বোন আমাকে কমেন্ট করেছে, খুব খুব ভালো হয়েছে হারটা, thank you so much, এভাবেই পাশে থেকে। সঞ্চিতা রয় বোন আমাকে কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে, happy marriage anniversary, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। আর আমি আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, I am from Bangladesh, কেমন আছো আপু? Thank you so much, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। AS story থেকে একটা বোন কমেন্ট করেছে, হ্যাপি অ্যানিভার্সারি তোমাদের দুজনকে, কল্যাণী থেকে অনেক শুভেচ্ছা রইল, thank you so much, এভাবেই পাশে থেকো। কৃষ্ণা ফ্যামিলি ব্লগ থেকে বোন কমেন্ট করেছে, তোমাকে লাল শাড়ি পরে খুব ভালো লাগছিল দিদিভাই, thank you so much, এভাবেই পাশে থেকো। জ্যামি বোন আমাকে কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে ভিডিও দেখতে দিদি, অনেক ভালোবাসা রইল তোমাদের সব পরিবারের জন্য, thank you so much, এভাবেই পাশে থেকো। শ্যামলী ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, রাখি বোন তোমার আগের দিনের ভিডিওটাও দেখে কমেন্ট করে এসেছি, আর আজকে তোমাকে লাল শাড়ি পরে খুব ভালো লাগছে গো, সত্যি হারটা খুব সুন্দর হয়েছে, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। আরও আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই সবাই পাশে থাকবেন। আর এই তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই যে স্নান করে চলে এলাম ঠাকুর পুজো করতে। এখন বাজে প্রায় ওই 11:30 11:45টার মতন। তো ভাবলাম আমি এখন পুজোটা করে নিই, তারপরেই বাকি কাজ করব। সুন্দরভাবে ঠাকুরের আসনটা সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। আর এই তো সমস্ত জবা ফুলগুলো দিয়ে সাজিয়েছি, খুব ভালো লাগছে দেখতে। মেশিনের মধ্যে কয়েকটা কাপড় জামা দেওয়া ছিল, সেইগুলো সমস্তই যে এবার মিলে দিচ্ছি। এত কাঁচা শেষ করতেই পারছি না, এখনও আরও অনেক কাপড় রয়েছে যেগুলো কাচতে বাকি রয়েছে। তো আজকে আমার সমস্ত নাইটিগুলো দিয়ে দিয়েছিলাম, আর সাথে কয়েকটা জামা প্যান্ট দিয়েছিলাম বিবেকের। সমস্তটা একবারে কেচে নিয়েছি, এরপরে মিলে দিয়ে তারপরে যাব দুপুরের খাবার খেতে। অনেকটা বেলা হয়েছে, আমি আরও বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। তো এখন বাজছে প্রায় ওই 1:30 মতন। এরপরে কাপড়গুলো মিলে দিয়ে তারপরে যাব খেতে। এখন বাজছে বেলা 2টো। সকাল 7টা থেকে 2টোর মধ্যে সমস্ত কাজ একদম গুছিয়ে ফেলেছি। আর এই তো তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর তার সাথে বড়া ভাজা রয়েছে। বেশি কিছু রান্না করিনি, একার জন্যে বেশি তরকারি রান্না করলে না অনেকটা বেশি হয়ে যায়। যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।